জানাজার নামাজে আজান হয়? হয় না। কিন্তু একজন তফসির কারক বলছে হয়, গোটা দুনিয়াতে হয়, খালি আপনাদের গাটাতে হয় না। হয়েছে, এই গ্রামেও হয়েছে। ওই যে কই হারাতে দেখতে পাই না মনি সাহেব, বলে পান। এটা বলতে গেলে একটু পাঁচ মিনিট বুঝতে হবে যে জানাজার নামাজে আজান আছে, আজান হয়ে গেছে, আপনার জানাজার আজান হয়ে গেছে, আপনার জানাজার আজান হয়ে গেছে। যেমন খুব সূক্ষ্মভাবে বুঝবেন, উল্টাপাল্টা না হয়। আজানের পরে আবার একটা আজান দেওয়া হয়, ওটাই কি বলে? ইকামাত। মাশাআল্লাহ, এর উত্তর দেন, কি বলে ওটাকে? একামাত। একামতকে কি বলা হয়েছে হাদিসে? আজান। একামতকে কি বলা হয়েছে? আজান। দুনিয়া কত বড়, দুনিয়া কত বড়, ইল্লা কালিল, ছোট্ট মাত্র দুনিয়াটা, এত ছোট আপনাকে দেখাবো, কত ছোট দেখাই। বলছে জানাজার নামাজে আজান হয়। বলে কি করে হয়? এটা একটা তফসির, যুক্তি করেছে। কেমন? ওই যে আজানের পর আরেকটা একামত হয়, ওকে একামত হয়, এটাকে আজান বলছে। কতকামাতি সালাহ কতকামাতি সালাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা, একামতের পরে জামাত চালু হতে সময় কতক্ষণ লাগে? দশ মিনিট। কত মিনিট লাগে ভাই? দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড। খুব বড় ইজতেমা, দু তিন লাখ মানুষ আছে, তাহলে খুব বেশি হলে এক মিনিট। নাজি বলি স্যার? এই ডান দিক থেকে বলো, এই বাঁ দিকে বলো গো, এই পেছনে একটা মেকআপ দাও, এই পেছনে আওয়াজ যেছে গো। খুব বেশি যদি হয় একামতের পরে জামাত স্টার্ট হতে সময় লাগবে ক মিনিট? সবাই বলে এক মিনিট। তো বলছে ওই আজান আর ওই নামাজ শুরু হওয়া, এই যে এক মিনিট, এই টাইমটুকুকে দুনিয়া বলা হয়েছে। এবার বলি এই টাইমটুকু কি বলা হয়েছে? দুনিয়া। বলে কেমন? আপনি জানাজা হবে আপনার বাপের, আপনারও জানাজা হবে, আপনার আজান হয়ে গেছে, ইমাম রেডি, খালি বলবে আল্লাহ আকবার, আজান হয়েছে, দেখেছেন? বলছে কই জমলি স্যার? যেদিন তুমি জন্ম নিয়েছিলে সেদিন তোমার কানের কাছে আজান দিয়েছিল। তাহলে আপনার জানাজার জন্য আজান অটোভাবে পৃথিবীতে আসছো যেদিন সেদিন হয়ে গেছে। তাহলে ইমাম রেডি হয়ে গেছে, তুমি শুধু মরবে, বলবে আল্লাহ আকবার, একামত আজান হয়ে গেছে, ইমাম রেডি আছে, খালি চোখ বন্ধ করবে, বলে আল্লাহ আকবার। এই টাইমটুকুকে তফসিরের ভিতরে দুনিয়া বলা হয়। একামতের পরে ইমাম নিয়ত বানবে কতক্ষণ? এই এক মিনিট। তাহলে তোমার জন্য একামত হয়ে গেছে, তোমার জানাজার একামত হয়ে গেছে, আজান হয়ে গেছে। ইমাম শুধু বলবে আল্লাহু আকবার। এই টাইমটুকুকে দুনিয়া বলা হয়। দুনিয়া কত ছোট, আল্লাহর নবী বলছেন শুনে নাও। একজন নবীজি বললেন, একটা আঙ্গুলকে নদীতে ডুবানো হলো। আপনাদের এই রঘুনাথগঞ্জ এবং সাগর দিঘির মাঝখানে যে বর্ডার আছে, যেটা নদী, এই নদীটা বিশ্ব নবী বললেন একটা লোক তার আঙ্গুলকে এইরকম সমুদ্রের পানিতে ডুবিয়ে দিল, তার আঙ্গুলটাকে নদীর পানিতে ডুবিয়ে দিল। ডুবিয়ে দেওয়ার পর আঙ্গুলটাকে উঁচু করে বলল, হে লোক সকল, তোমরা বলো এই আঙ্গুলে কতটা পানি লেগে থাকবে? এই আঙ্গুলে কতটা পানি লেগে থাকবে? এক কেজি বলে না, একশো গ্রাম বলে না, একশো গ্রাম নয়, এক বিন্দু পানি লেগে থাকবে। দুনিয়ার মূল্য কতটা? একটা আঙুলে এক বিন্দু পানির মূল্য যতটা, এর চাইতে দুনিয়ার মূল্য আল্লাহর কাছে অনেক গুণের কম। আখেরাতের তুলনায় এক ফোঁটা পানির মূল্য যতটা, দুনিয়ার মূল্য ততটা নয়। তাই আল্লাহ বলেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। এই দুনিয়া ছোট, ক্ষুদ্র ক্ষুদ্র, এই দুনিয়া ছেড়ে তোমাদের চলে যেতে হবে, এ দুনিয়া থাকার জায়গা নয়। তাহলে ওই একামত আর নামাজ শুরু হতে যে টাইমটা, তোমারও একামত হয়ে গেছে, আজান হয়ে গেছে, যেদিন জন্ম নিয়েছো সব রেডি। খালি মরলে ইমাম আর আজান দিবে না, একামত দিবে না, ইমাম এসে বলবে আল্লাহ আকবার, তোমার আজান হয়ে গেছে, তোমার আজান হয়ে গেছে। এইটুকু টাইমকে দুনিয়া বলা হয়েছে। এখন এটা অঙ্ক বলবো, অঙ্ক। আল্লাহ এই সকল লোকদেরকে বলবেন কিয়ামতের দিন, এই এই আল্লাহ বলবেন খুব রস, খুব মজা, খুব আনন্দ। আল্লাহ বলছে, এই নামাজ পড়িসনি, রুইয়া করলি না, মাস্তানি করলি, ডাকাবাজি করলি, আর কিছু করলি, হে দুনিয়াতে কদিন ছিলি রে, দুনিয়াতে কদিন ছিলি রে? তেন আপনি বলবেন যে আল্লাহ আশি বছর ছিলাম, আল্লাহ একশো বছর ছিলাম, আল্লাহ পঞ্চাশ বছর ছিলাম। আল্লাহ বলছে এত তাড়াতাড়ি ভুলে গেলি? না। এনাদেরকে বলেন, আল্লাহ বলবে পৃথিবীতে তোরা কতদিন ছিলি বল।
অধিক মুফাসসিরিন একমত, মানুষেরা বলবে দুই মিনিট বেঁচেছিলাম। বলুন ক মিনিট? যে লোকটা সত্তর বছর দুনিয়াতে ছিল ও কিয়ামতের দিন বলবে আল্লাহ মাত্র দু মিনিট বেঁচেছিলাম। ক মিনিট বলেন? দুই মিনিট। যে লোকটা একশো বছর বেঁচে ছিল সে বলবে যে আল্লাহ আমি আড়াই মিনিট বেঁচেছিলাম, অথবা আমি তিন মিনিট বেঁচেছিলাম। একটা লোক বলবে না যে আমি বিশ মিনিট বেঁচেছিলাম, এটা বলা সম্ভব হবে না এই যুগের মুসলমান। তা আল্লাহ তখন বলবে, এই একবার এই হতভাগার কথাটা শুনে বাড়ি যান। আল্লাহ বলবেন, এই এই দুই মিনিটের জীবন পেয়ে তুই আমাকে ভুলে গেলি? এই দুই মিনিটের জিন্দেগি পেয়ে আমি আল্লাহকে ভুলে গেলি? আল্লাহু আকবার। আল্লাহ বলছেন আমি আখেরাত তোদের জন্য সুসজ্জিত করে রেখেছিলাম, তোদের জন্য বাগান জান্নাতের মাহল সাজিয়ে রেখেছি। হতভাগা দুনিয়ার প্রেমে তোরা পড়ে গেলি, দুনিয়া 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 করছিলি, আখেরাতের দিকে একবারও ফিরলি না, একবারও তাকালি না। তোর মতন অধম, তোর মতন হতভাগা পৃথিবীতে আর কেউ ছিল না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়াতে কেমন করেছিলেন, কেমন অবস্থা তিনি দুনিয়াতে অতিবাহিত করেছিলেন। মামার চোখ দিয়ে পানি এসে যাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা দেখেন, দুনিয়াটা কেমন সাদা মাঠা ভাবে তিনি জীবন গড়েছিলেন। আল্লাহর নবী বললেন, শুনে নাও, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব। আল্লাহর নবী একজন সাহাবীর কাঁধের উপরে এরকম হাত রেখে বলছিলেন, লোক সকল, দুনিয়াটা দুই মিনিটের মূল্য, দুনিয়াটা দুই মিনিটের মূল্য, দুনিয়াটা দুই মিনিটের সমান, অতএব দুনিয়াতে কেমন করে চলবে? কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব, পথিকের মতন, ভিখিরির মতন দুনিয়াতে চলবে। দুনিয়াতে তাকাব্বারি করবে না, অহংকার করবে না, মানুষদের সঙ্গে হিংসা করবে না, গরিবের জিন্দেগি চালাবে। চলুন মুহাম্মাদুর রাসূলুল্লাহ কেমন দুনিয়াতে সাদা মাঠা জিন্দেগি করেছে, আপনার আমার বুঝে আসবে না।